হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমাদের এই পর্যায়ের লেকচারে। এই পর্যায়ে আমরা আমাদের ফাইবার গিগ বানানোর আগে আমাদের ফাইবারের যে পোর্টফোলিও আছে সেটা বানানোতে যাব। সো এটার জন্য আসলে আমরা যদি দেখি একটু আসলে আমাদের কি কি লাগতে পারে, সেটা হচ্ছে যে আমরা যখনই কোনো কিছু বানাবো বা কোনো পোর্টফোলিও বানানোর কাজে যাব, আমরা সেটাকে প্রফেশনাল করে বানানোর চেষ্টা করব। কারণ আপনাকে একটা জিনিস জানতে হবে যে বর্তমানে ফাইবার মার্কেট প্লেসে অনেক বেশি কম্পিটিশন। সো আপনার যে এই কম্পিটিশনস রয়েছে, এই কম্পিটিশনগুলোকে আপনার ওভারকাম করার জন্য ডেফিনেটলি আপনাকে একটু এক্সট্রা হতেই হবে। সো এই এক্সট্রা হওয়ার জন্য ডেফিনেটলি আপনি আপনার যদি প্রফেশনালিজমটা না দেখান তাহলে হবে না। সো অনেক সময় কি হয়, আমরা যখন ফাইবারে গিগ বানাই, তো গিগ বানানোর সময় আমরা বেসিক্যালি তিনটা ইমেজ দিতে পারি normally, one image, two image and three image. So most people যারা করে তারা কি করে, প্রথম ইমেজে তারা কভার ইমেজ দেয়। সো কভার ইমেজে তারা এটা লেখে যে আপনাদের এই সার্ভিসগুলো আমি দিতে পারবো, তারপরে তাদের দুইটা তিনটা ওয়ার্ক ডেমো দেয়। তো এইটার ক্ষেত্রে ধরেন আপনি তিনটা ব্যাপার আসলে দিতে পারতেছেন, demo one and demo two, ধরেন demo one and demo two, তো আপনার একটা লিমিটেশন থাকে। সো আমি একটা জিনিস বর্তমানে দেখেছি, আপনি যদি ভিডিও পোর্টফোলিও বানিয়ে দিতে পারেন বা একটা ভিডিও বানিয়ে দিতে পারেন থার্টি সেকেন্ডের, সেখানে আপনার যত কাজ আছে সেটা যদি স্লাইড করে যায় বা একটা স্লাইড ভিডিও হয়, তাহলে আসলে আপনার জন্য এই যে কম্পিটিশনটা আছে সেই কম্পিটিশনটা থেকে বের হয়ে আসা সহজ। এখন আপনি আমাকে বলতেই পারেন যে আপু আসলে ভিডিওটা ভালো হবে নাকি ইমেজ ভালো হবে? ইমেজও ভালো হবে যদি সেটা আসলে প্রফেশনাল হয়। যারা ধরেন ইউএক্স এ কাজ করে, ইউএক্স ডিজাইনে কাজ করে, তাদের আসলে প্রোফাইল ওই বিহ্যান্স প্রোফাইলগুলো থাকে ইউএক্স বা গ্রাফিক ডিজাইনে। তারা কি করে, এই যে ইমেজ ব্যবহার করলে তারা সেটাকে মকআপ ইমেজ ব্যবহার করে। সো আপনি যদি মকআপ ব্যবহার করেন তো মকআপ ইমেজগুলো আসলে ভালো হয় অনেক সময়। সো মকআপ ইমেজ যেটা আমি আপনাদেরকে দেখাবো এখন যে আসলে মকআপ ইমেজ কেমন হয় বা এটা, বাট এটাও ভালো হয়, বাট ইয়েট আপনি যদি চান তাহলে ভিডিও পোর্টফোলিও বানাতে পারেন। এখন এই যে সিচুয়েশনটা, এটার জন্য আসলে আমাদেরকে একটু যদি আমরা দেখি ফাইবার গিয়ে, তাহলে হয়তো আপনাদের আইডিয়াটা ভালো হবে। সো চলেন আমরা একটু দেখি। সো ধরেন আমরা কন্টেন্ট রাইটিং এর জন্য এই পোর্টফোলিও বানাচ্ছি। সো যখন আমি কন্টেন্ট রাইটিং বলে সার্চ করেছি, এখানে দেখেন অনেকগুলো গিগ চলে এসেছে। তো আমি আপনাদেরকে এর আগে বলেছি যে আমরা তাদেরগুলোই রিসার্চ করা ভালো, যাদেরগুলো আসলে কি হয় সাধারণত বেস্ট সেলারে থাকে। সো আমি উপরের অংশগুলো দেখলে বুঝবেন যে যারা বেস্ট সেলারে আছে তাদের এই যে ইমেজগুলো আছে বা ভিডিওগুলো আছে সেগুলো অনেকাংশেই ক্লিন হয়। যেমন এইটা দেখেন, এটাতেও কিন্তু অনেক ক্লিন ইমেজ ব্যবহার করা হয়েছে, বাট অতটাও পটেনশিয়াল ব্যবহার করা হয়নি। আবার এটাতেও ধরেন ক্লিন ইমেজ ব্যবহার করা হয়েছে। সো এখন আসলে ক্লিন ইমেজ বা ভিডিও অনেক ভালো চলে। যেমন এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতেও কিন্তু ভালো যাচ্ছে। যেমন এই ভিডিওটা আমরা যদি একটু প্লে করি তাহলে হয়তো বুঝতে পারবো। এই যে দেখেন, হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে এরকম ভিডিওগুলো। এখন দেখেন এই যে এই যে পার্সনটা রয়েছে যিনি এটা লেখে তার একটা ছবিও দিয়েছেন, প্লাস হচ্ছে যে দেখেন তার কিন্তু ভিতরে এখানে দেখেন যে যে সে কাজগুলো করছে সেগুলোর স্ক্রিনশটও এখানে আছে। এগুলো কিন্তু তার ডেলিভারির সময় দেওয়া হয়। সো এই যে প্রথম দিকের ইমেজগুলো দেখেন ওয়ান টু, এগুলো তার কাজের কিছু এক্সাম্পল অ্যাকচুয়ালি। তার একটা প্রেজেন্টেশন টাইপের মতো আছে, এই যে দেখেন প্রেজেন্টেশন টাইপের। সো সে এইটা অ্যাড করেছে because তার মানুষ যাতে বুঝতে পারে যে সে আসলে যে কন্টেন্টগুলো লিখছে সেটা আসলে কি লিখছে। অ্যান্ড এখানে দেখেন একটু মার্ক করা আছে because এই যে দেখেন এটা হচ্ছে তার মেবি এটা কিওয়ার্ড, তো এর জন্য আসলে সে এটা লিঙ্ক করেছে, অথবা এটা হয়তো সে লিঙ্ক বিল্ড করেছে বা হাইপার লিঙ্ক যেটাকে বলে। সো এই জিনিসটা করেছে। তো এটা বাদেও আপনি যদি আরো বাকিদেরকে দেখেন যে মোস্ট পিপল আর কন্টেন্ট রাইটিং এর ক্ষেত্রে কি করে যে তারা এই যে ভিডিও ব্যবহার করে থাকে, and video actually works better now. এখন কিন্তু ভিডিও অনেক অনেক ভালো কাজ করে। এই যে দেখেন এই ভিডিওগুলো আপনি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সো আমরা আপনাদেরকে এই ম্যানুয়াল প্রসেসটাই দেখাবো, আসলে করে দেখাবো, because আমরা একটা বানাবো। তো এটার জন্য আসলে আমাদের কয়েকটা আর্টিকেল বন্ধ করে দিই, আমাদের এটার জন্য আসলে কয়েকটা আর্টিকেলও লাগবে। অ্যান্ড আমরা যে যেহেতু কন্টেন্ট রাইটারের জন্য গিগ বানাবো বা ভিডিও পোর্টফোলিও বানাবো, আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে করে বানাই, বা এটা যদি আপনার মকআপ টাইপেরও হয় ইমেজ দুটাই বানিয়ে দেখাবো আপনাদেরকে এখন। সো এটার জন্য আমাদের আসলে কয়েকটা প্ল্যাটফর্মও লাগবে যেগুলো আসলে আমাদের কাজে লাগবে। কিন্তু তার আগে চলেন আমরা আমাদের যে আর্টিকেলগুলো আছে সেগুলোকে আসলে সাথে সাথে করে বানাই। আর আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর ক্ষেত্রে কাজ করেন তাহলে আপনি যে অ্যাকচুয়ালি যে সোশ্যাল মিডিয়া ম্যানেজ করছেন বা প্রোফাইল ক্রিয়েট করছেন, প্র্যাকটিস করার সময় যে কাজগুলো করছেন ওগুলোর স্ক্রিনশট ব্যবহার করবেন। কিন্তু বর্তমানে আমরা ব্যবহার করব কি এমএস ওয়ার্ড থেকে কন্টেন্টের। সো এটা আসলে এটার জন্যই আপনাদেরকে বলা। সো একটা একটা করে আমরা মোটামুটি কয়েকটা বানাই। ধরেন আমাদের কাছে এই একটা আর্টিকেল আছে, ঠিক আছে। সো চাইলে আমরা এটার একটা স্ক্রিনশট নিতে পারি। সো আমার কম্পিউটারে আমি যখন স্ক্রিনশট নিই আমি সাধারণত স্ক্রিনোম্যাটিক ব্যবহার করে থাকি, যেটা দিয়ে আমি রেকর্ড করি। সো আমি কি করব, এই যে পুরো টা রয়েছে সেটা আসলে এখান থেকে এতটুকু ধরেন আমি মোটামুটি স্ক্রিনশট নিয়ে নিই, হয়ে গেছে এই স্ক্রিনশট নেওয়া আমার, তো ডান। অ্যাকচুয়ালি এটা অটোমেটিক হয়ে যায়, হয়ে গেছে। সো এটা আমার স্ক্রিনশট হয়ে গেছে এবং বাকি আরো যে কয়টা আছে সেটা আমি স্ক্রিনশট করে নিই। ধরেন এটাও একটা, এটা আমার one of the team member, যেটা আমার এই যে আর্টিকেলগুলো আমার টিম মেম্বারদের লেখা অ্যাকচুয়ালি। সো আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পলের জন্য দেখাচ্ছি। তো এটাও ধরেন আমি একটা স্ক্রিনশট নিলাম, এটা আমি একটা স্ক্রিনশট নিচ্ছি, এতটুকুই। সো হয়ে গেছে স্ক্রিনশট, এটাও হয়ে গেছে। তো এরকম করে আপনি যতগুলো পারেন আর কি, আপনার যতগুলো মনে হয় ভালো হবে ততগুলো স্ক্রিনশট নেওয়া ভালো। আরেকটা হচ্ছে এটা আপনি চাইলে এটাকে বড় করেও নিতে পারেন, ধরেন দুই পেজ করে নিতে পারেন। সো আমি যদি চাই তাহলে দুই পেজ করে নিতে পারি, কিন্তু ফরম্যাটিংটা কিন্তু সুন্দর হতে হবে। সো আমি ধরেন এভাবেই নিলাম। তো এটাকে আবার একটা স্ক্রিনশট করি আমরা, ডান, আমাদের তিনটা স্ক্রিনশট হয়ে গেছে। সো এখন আমরা আসলে ভিডিও প্ল্যাটফর্ম বা ভিডিও বানানোর কাছে যাব। ভিডিও বানানোর আগে আমরা যে কয়েকটা প্ল্যাটফর্ম ব্যবহার করব সেগুলো আসলে আপনাকে আমি এখানে দিব। একটা হচ্ছে আমরা গ্লিটার ভিডিও ব্যবহার করতে পারি, এটাতে আপনি ফ্রিতে অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, কাছাকাছি খুব সুন্দর লাগবে। বাট এটাতে যে ফ্রি ভার্সনটাতে আছে সেটাতে আপনি সেভেন টোয়েন্টি রেজুলেশনটা পাবেন। পেইড ভার্সনে মেবি এই যে এত রেজুলেশনটা পাবেন যেটা এইচডি বলে, বাট আপনার এটা হলেও চলে। এরপরের যেটা হচ্ছে সেটা ক্যানভা, আপনারা সবাই জানেন নর্মালি ক্যানভাতে ব্যবহার করে, ক্যানভাতেও আপনি সিমিলার রেজুলেশনই পাবেন। এরপরে আপনি ওয়ান্ডার শেয়ার যদি ফিল্মোরা ব্যবহার করেন আসলে, তখন যে আপনি এই যে এক হাজার আশি এইচডি করতে পারেন। এখন ফিল্মোরার যে ভিডিওটা আছে বা ফিল্মোরার যে টুলটা আছে সেটা হয়তো আপনারা ডাউনলোড আপনাদের কাছে নাও থাকতে পারে। সো আপনারা এই যে কোর্স আছে বা এই কোর্সের একটা চিট শিট আছে, এই ফাইবারের একটা চিট শিট আছে, সেখানে আপনারা একটা লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে গিয়ে আপনারা চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এটা এটা ক্র্যাক ভার্সন, আপনারা ক্র্যাক করে নিতে পারবেন আর কি। সো ওইটা আপনারা ক্র্যাক করে নিলে আপনারা এইচডি রেজুলেশনের ভিডিও কি করতে পারবেন, এটা ফিল্মোরা নাইন মেবি, তো আপনারা ওইটা থেকে ভিডিওটা বানাতে পারবেন যদি আপনাদের মনে হয় যে না জয়িতা আপু আমাদের এইচডিটাই ভালো হবে মেবি, সো আপনি এইচডিটাই করতে পারবেন। তো আমি এই তিনটা প্ল্যাটফর্ম আপনাদেরকে একটু করে দেখাই। প্রথমে যদি আপনি আমি গ্লিটার ভিডিওতে দেখাই, এটাতে আসলে সবকিছু এডিট করা খুবই সহজ। সেটা হচ্ছে এখানে আমি আপনাকে কয়েকটা টেম্পল টেমপ্লেটস দেখাই, টেমপ্লেট টেম্পল বলছি, টেমপ্লেটস দেখাই, সরি অ্যাকচুয়ালি। তো এখানে দেখবেন যে আপনি অনেক ধরনের সুন্দর সুন্দর কাজের এক্সাম্পল দেখা, যেটা আপনি অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। আপনি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটার হন, আপনারা স্ট্যাটিক গুলো বা ইমেজ গুলো এভাবে আপনি দেখাতে পারেন, বা ব্লগার হলে দেখাতে পারেন এভাবে। আর যদি আপনি একটু মানে সুন্দরভাবে দেখাতে চান স্লাইড টাইপের, তাহলে এই টাইপের করে দিতে পারেন, বা এই টাইপের করে দিতে পারেন, এই টাইপের করেও দিতে পারেন এটা। সো এটার জন্য আপনাকে জাস্ট কিছু করতে হবে না, আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে আপনি জাস্ট সাইন ইন করে যাবেন। ধরেন আমরা আমাদের যে গুগল অ্যাকাউন্ট ব্যবহার করছি এইটার জন্য আসলে একটা স্যাম্পল গুগল অ্যাকাউন্ট ব্যবহার করছি। সো ওইটাতে যে আপনি পারবেন, এখানে যে আপনি জাস্ট টেমপ্লেটসে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি আপনার যেটা ভালো লাগে আসলে ওইটাতে কাজ করবেন। আর আমি যদি একটু আপনাদেরকে কাজ করে দেখাই তাহলে হয়তো আপনাদের আহ বুঝতে সুবিধা হবে। ধরেন আমরা আহ এটা টাইপের কিছু বানাতে চাই, ধরেন এটাই আমাদের একটা কিছু হবে। সো এটার উইন্ডোটা চলে আসবে, দেখেন এটার উইন্ডোটা কিন্তু চলে আসছে। সো চলে আসার পরে এই যে দেখেন ওয়েট ফর it এর জায়গাটা, এগুলো আপনি যদি ডাবল ক্লিক করেন এখানে দেখেন এখানে চলে আসছে। সো আপনি একটু যদি এই জিনিসটা নিচেরটা মুভ করে দেন তাহলে কিন্তু দেখতে পাবেন। তো আমি এখানে লিখতে পারি, সো এটাকে আপনি আবার ছোট বড় করতে পারবেন, এই যে লেখাগুলোকে আপনি মাঝখানে নিচে নিয়ে আসতে পারবেন, এটাকে আপনি এইভাবে করেও দিতে পারবেন। আর আপনি চাইলে এই টেক্সটগুলো ফন্ট সাইজটাকে আসলে কমিয়ে দিতে পারবেন। তো আমি যদি ফিফটি করে দিই তাহলে ফিফটি হয়ে যাবে। তো এটা, অ্যান্ড আপনি চাইলে ডিউরেশনটাও বাড়িয়ে দিতে পারেন, ধরেন এটাকে টেন সেকেন্ডস করে দিতে পারেন। অ্যান্ড ফরম্যাটটাও আপনি এই যে দেখেন এটা করে দিতে পারেন। সো ফরম্যাটটা এইচডি হয়ে যাবে তখন এখান থেকে, মানে এটা পুরোটা জুড়ে হবে। সো আপনি এটাকে হালকা করে বড় করে দিতে পারেন, দেন আপনার এটা ফিফটি সাইজটাকে আবার নাইনটি সাইজ করে দিতে পারেন, বা আস্তে একটু বাড়াতেও পারেন। তো এই লেখাটা আরো বড় হয়ে যায়। সো এই যে দেখেন আরো করে বড় করে দিচ্ছি, অথবা ওয়ান ফিফটি করে দিই। সো ওয়ান ফিফটি করে দিচ্ছি। তারপর এখানে কিছুই নেই আপাতত। তো আপনি চাইলে এখানে ইমেজও অ্যাড করতে পারেন আস্তে ধীরে। ধরেন এখানে আমরা যে স্ক্রিনশটস গুলো নিয়েছিলাম সেগুলো স্বভাবতই মেবি আমাদের এখানে থাকবে। সো চাইলে আপনি এখানে ইমেজ অ্যাড করতে পারেন, অথবা আপনি যেটা করতে পারেন, আমি একটা ট্রিক্স দিতে পারি। So writer icon P N G. So আমি একটা রাইটার আইকন পিএনজি নিই, যেটাতে আসলে মনে হবে যে রাইটিং টাইপের কিছু, তো যেটা আসলে আমরা ইউজ করতে পারবো আমাদের ইমেজে। ধরেন এটা একটা পিএনজি, আমরা এটা ডাউনলোড করে নিই, সেভ হয়ে গেছে। সো এরপরে এসে আমি জাস্ট এটা এখানেই অ্যাড করে দিব, আর কিছু করব না। এখান থেকে জাস্ট আমাদের ডাউনলোডসে গিয়ে এই যে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। So it's looks really clean, ঠিক আছে। আপনি চাইলে আস্তে ধীরে ধরেন এখানে আস্তে আস্তে বাড়ছে, বা এই যে আপনি এই যে আপনার যেটা এখানে আপনি চাইলে আরো অনেক কিছুই অ্যাড করতে পারেন, যে এখানে আস্তে আস্তে যখন টাইম লাইনটা বাড়বে। বাট আপনি একটু যদি প্লে করে দেখেন তাহলেও হবে। যেমন আসলে আমি আমার ক্ষেত্রে করেছি, আমি একদম প্রথম দিকে নিয়ে আসি যে আসলে কি হলো এটা, এটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন looking for best content writer এটা। তারপর চাইলে আপনি একটা একটা করে এই যে দেখেন এই যে এখানের পাশে আপনি আস্তে আস্তে এখানে একটা ইমেজ দিতে পারেন। ধরেন আমরা যে আর্টিকেলগুলো নিয়েছিলাম সেই ইমেজগুলো এখানে অ্যাড করতে পারি। আমরা আমাদের স্ক্রিনশটসগুলো কালেক্ট করে নিই। যেমন হতে পারে একটা স্ক্রিনশট ছিল এটা, রাইট? সো আমরা এটাকে এখানে বসাই। তো এটাকে আমরা এখানে আনবো। সো প্র্যাকটিক্যালি আপনি এতটুকুই করতে পারেন। এখানে দেখেন এটা। সো আপনি চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারেন এক্সপোর্টে গিয়ে। এখানে দেখেন প্রোতে অবভিয়াসলি এটা, আর ভিডিওটা যেটা ফ্রি ভার্সনে সেটা এখানে। বাট একটা ছোট্ট ব্যাপার, যে প্রবলেমটা আপনার ক্ষেত্রে হবে, যেটা আমি আসলে করি সেটা আপনাদেরকে আসলে দেখলে বুঝাতে পারবো, যে এখানে একটা লোগো রয়ে যায়। তো ওই লোগোটা আসলে আপনাকে কোথাও না কোথাও গিয়ে লোগোটা সরাতে হয়। এর জন্যই আমি আপনাদেরকে বলছি যে যেটা আমরা করব সেটা আসলে আমাদের ওয়ান্ডার শেয়ারে করলে বেটার হয়। আবার সেম জিনিসটা আপনি ক্যানভাতেও করতে পারেন, তাও আমি আপনাদেরকে ক্যানভাতে দেখিয়ে দিই। ক্যানভাতে আপনি যে কোনো কিছুর ভিডিও তো বানাতেই পারেন। ধরেন এখান থেকে এখানে অনেক ধরনের ভিডিও বানানো যায়। সো আমি যদি কন্টিনিউ করি, এখানে সেম ভাবে আপনি এখানেও ভিডিও বানাতে পারবেন। যেমন আমাদের এখানে লগ ইন হয়ে গেছে। সো আমরা এখানে জাস্ট মেবি লেটার, এখানে দেখেন এই যে জিনিসগুলো, এগুলো আপনাদের অনেক কাজে লাগবে সোশ্যাল মিডিয়া বা যে কোনো কিছুর কারণে। ভিডিও, আমরা ভিডিওতে চলে যাই। সো এখানে যখন আমরা ভিডিওতে যাব, অ্যাকচুয়ালি ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন যে এখানে অনেক ভালো এবং সুন্দর ভিডিওস গুলো আছে যেগুলো আসলে আপনার জন্য কাজে লাগতে পারে। তো আমি এখানে দেখেন আমার পার্সোনালি যে ভিডিওগুলো ভালো লাগে, যেগুলো সাধারণত সবাই ব্যবহার করে, স্লাইড টাইপের video, right, slide show videos. So আপনি এগুলো ব্যবহার করতে পারেন, স্লাইড শো ভিডিওস বা এই যে এগুলো এগুলো বা যেটা আপনার আসলে আপনার জন্য যেটা বেটার হয়। এবং এগুলো এডিট করা খুবই খুবই সহজ। যেমন ধরেন এটা, তারপরে এই যে এগুলা সবগুলো সহজ, জাস্ট আপনি একটু ফ্রি ভার্সন দেখে নিয়েন যে এটা আসলে ফ্রি কিনা। যেমন ধরেন এটা হতে পারে। সো আপনি জাস্ট এটা নিয়ে এখানে রাখতে পারেন এভাবে। সো এখানে যে আপনি জাস্ট এই যে টেক্সট গুলো সরিয়ে দিতে পারেন, এটা দিতে পারি। তো এটা তারপরে দেখেন আপনি এখানে টেক্সট এগুলো ইমেজগুলো আপনার যেটা ভালো লাগে সেটা সরাই দিতে পারেন, বা এটা ঠিক আছে। আবার চাইলে এখানে দেখেন এই যে ইমেজগুলোতে আমরা যে ইমেজগুলো ব্যবহার করছিলাম সেগুলো এখান থেকে খুব সহজেই আপনি এনে নিতে পারবেন আপনার কম্পিউটার থেকে। যেটা ধরেন এটা ছিল, সো এটা আমরা তিনোটাই আপলোড করে দিই যাতে আপনাদেরকে দেখাতে পারি।
পোর্টফোলিও বিল্ডিং এর ক্ষেত্রে, যেটা আসলে আপনি আপনার ক্লায়েন্ট পোর্টফোলিওর জন্য কাজে লাগবে, এক ঢিলে দুই পাখি হয়ে যাচ্ছে। সো এটা তিনোটাই হয়ে গেল। সো আমরা একটা এখানে বসাই, এখানে একটা বসাতে পারবো, এই যে এটা। তো এটাকে আমরা এনিমেটও করে দিতে পারবো চাইলে, ঠিক আছে। আমরা নিচে চাইলে টেক্সট দিয়ে দিতে পারবো যে এক্সাম্পল ওয়ার্ক, যেহেতু আমরা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে আছে I guess আমাদের হোয়াইট ব্যাক হোয়াইটটা লাগবে। সো আমরা এটা ডাউন করে দিই, ডাউন করে দিই এখানে আমরা বসাতে পারি এটা। সো এক্সাম্পল ওয়ার্ক এটা গেল। তো সেম জিনিসটাকে আপনি চাইলে ডুপ্লিকেট করে দিতে পারেন। ডুপ্লিকেট করে এটা সরাই দিলাম আমি, সরাই দিয়ে সেম ভাবে আমার যে আপলোডেড পিকচার্স গুলো ছিল এটা আবার একটা দিতে পারি। সেম জিনিসটা আপনি ফেসবুকের ক্ষেত্রেও করতে পারেন, যেটা আপনি ধরেন কোনো পেজ বানালেন, সেম জিনিসটা আপনি করতে পারেন। এটা আপনার ক্লায়েন্টের জন্য দেখতেও সুবিধা হবে একসাথে এবং তার সময়ও নষ্ট হবে না অনেক। এটা গেল। তারপরে ধরেন আপনার আরো অনেকগুলো আছে। সো আপনি এই জিনিসগুলো লিখে ধরেন এটা আপনি যখন ভিডিওটা সেভ করবেন, ধরেন এটা ষোলো সেকেন্ড হয়েছে, সো আমি এখানে দেখেন থ্রি পেজেস আমি ডাউনলোড করে নিলাম, আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে। সো আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এটা আমি যদি আমার ডাউনলোডসে যেয়ে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। So it's looks actually great. যখন কোনো ক্লায়েন্ট দেখবে তার কাছে এটা প্রফেশনাল মনে হবে এবং একসাথে সে আপনার কাজও দেখে ফেলতে পারতেছে, plus it looks great. So আপনি এই ধরনের ভিডিও যদি ফাইবারে ব্যবহার করেন, it actually makes your gig more efficient than other. আরেকটা হচ্ছে, আরেকটা টুল আমি আপনাদেরকে ব্যবহার করার কথা বলবো, সেটা হচ্ছে ওয়ান্ডারশেয়ার। আমি আপনাদেরকে এই টুলটা দিব অবভিয়াসলি। সো এটাতে আপনি গেলে নিউ প্রজেক্ট দিতে পারবেন। নিউ প্রজেক্টে গিয়ে আপনি কি করতে পারবেন যে এই যে এখানে ওপেন করতে পারবেন। সো এখানে অ্যাকচুয়ালি অনেক টেমপ্লেটস আছে, টাইটেল টেমপ্লেটস আপনি এখানে দেখতে পাবেন। এই যে এখানে টাইটেল টেমপ্লেটস থাকে, বা আপনি যদি কোনো কিছু করতে চান এটা, তো এই যে দেখেন এখানে একটা আছে। সো আপনি চাইলে এখানে এগুলো জাস্ট পেস্ট করতে পারেন অ্যান্ড পেস্ট করে এখানে ধরেন আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ যদি কোনো কিছু লাগে বা আপনাকে এটা ব্যাকগ্রাউন্ড ইমেজ নিতে হবে যেটা আপনি নিচে দিবেন। সো এটার জন্য এখানে আপনি সেম ভাবে এই যে দেখেন এখানে আপনি এভাবে লিখতে পারেন, বাট এইটার ক্ষেত্রে কি হবে আপনার আসলে ব্যাপারটা প্রফেশনাল হবে এবং এইচডি হবে। রাইটিং কন্টেন্ট, এই যে দেখেন it's looks great, মানে আপনি এখানে লিখবেন, আমরা এটা অফ করি, রাইটিং কন্টেন্ট that ranks. So আমরা এটাকে নাইনটি থেকে অবভিয়াসলি আমাদেরকে স্মল করে নিতে হবে, না হলে বোঝা যাবে না। তো অবভিয়াসলি আমাদেরকে এখানে আনতে হবে এটাকে, এটাকে আমরা ক্যান্সেল করে এই এইভাবে দিই। আমরা এটাকে পুরোটাই ক্যান্সেল করে এটা ম্যাস আপ হয়ে গেছে আমাদের। আগে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ আনি যেটা আসলে আমাদের এখানে কাজে লাগবে। সো আমরা একটা ব্যাকগ্রাউন্ড দিই, রাইটিং ব্যাকগ্রাউন্ড। আমরা যদি নিট অ্যান্ড ক্লিন দিই তাহলে বেটার হতে পারে মেবি। এটা রেজুলেশন কম, অবভিয়াসলি রেজুলেশন ভালো হতে হবে। আপনি যে ইমেজটাই নেবেন না কেন মেক শিওর যে আপনার রেজুলেশনটা খারাপ যাতে না হয়। সো ধরেন এটা এটা আচ্ছা আপাতত আমরা এটা নিতে, let's actually writing background H D লিখে দিই, তাহলে আমাদের সার্চে ভালো ইমেজ আসবে। Okay, this actually works. তো আমরা এটা সেভ করি। সেভ করার পরে এটাকে আমরা না ইম্পোর্ট করতে পারবো। সেটা হচ্ছে মিডিয়াতে যে ইম্পোর্টে ক্লিক করলে এই যে আমরা ফাইলসটা ইম্পোর্ট করতে পারবো। তো এখানে আমরা ডাউনলোডসে গিয়ে আমাদের যে ফাইলটা আছে সেটা ইম্পোর্ট করলাম, করে এখানে বসালাম, ড্র্যাগ করে নিলাম, ঠিক আছে। এবং এটাকে আমরা মেক শিওর করলাম যেটা যেন ফিট হয় পুরোটাতে, ঠিক আছে, ফিট হয়ে গেছে, ডান। হয়ে যাওয়ার পরে এখন আমরা আমাদের ওই যে কাজগুলোতে যাব যেগুলো আসলে আমাদের এই যে করার ছিল। তো হতে পারে এটা এটা ডাউনলোড হয়ে গেলে এটা বসবে এখানে উপরে, এই যে দেখেন it looks really great, right? So আমরা এখানে যদি ক্লিক করি, এই যে আমরা এখানে content that ranks, okay, so content that ranks আর কি, তো এটা আমরা লিখতে পারি, অথবা আমরা এটাকে রাইটিং কন্টেন্ট that ranks, এটাকে স্পেস করে দিই এখানে এই জায়গাটাতে, ডান।
এটাকে আমরা হালকা যদি এখানে এনে দিই, এটা আমি আপনাদেরকে এই টিউটোরিয়ালটা কেন দিচ্ছি, because আমি জানি যে এটা ভিডিও এডিটিং এর টিউটোরিয়াল, বাট আমার কাছে মনে হয় যে যদি আপনি ফাইবারে কাজ করতে চান আপনাকে অনেক কিছুই জানা লাগে, আর না হলে আপনি পিছনে পড়ে থাকবেন। সো আমার মনে হয় যে আপনি জাস্ট যদি এটা একটু এগুলো একটু শিখে রাখেন, মেবি আপনার কাজটা পেতে তাড়াতাড়ি হবে, এবং যদি আপনি কাজটা তাড়াতাড়ি পান হয়তো টিউটোরিয়ালটা একটু বড় হয়ে যাচ্ছে, বাট ইয়েট আপনি you will be thankful আর কি। সো এর জন্য যে আপুর কোর্স করে আমরা কাজ পাচ্ছি, সো এটার জন্যই। অ্যান্ড এটা writing content that ranks actually. So চাইলে আপনি এই যে মিডিয়াগুলো এখান থেকে, এখানে অনেক টেমপ্লেটস আছে, যেটা আপনার ইচ্ছা সেটা করে নিতে পারেন। অ্যান্ড ওই যে আপনাকে কিছুক্ষণ আগে আমি বললাম যে আমাদের ডকুমেন্টসের যে আমাদের যে স্ক্রিনশটগুলো ছিল এগুলো জাস্ট এখানে বসিয়ে দিলেই হবে। চাইলে আপনি একটা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড করে দিতে পারেন এখানে, যেমন আমাদের এটা ছিল, রাইট? সো এটা ছিল, তো সেম ভাবে আমরা এখানে বসাই দিতে পারি and it will show like this, এবং খুবই ভালোভাবে দেখাবে। অ্যান্ড চাইলে আপনি এই যে ফেড স্লাইড দিতে পারেন বা বাউন্স, জুম ইন বা এরকম এমন কিছু দিয়ে না যাতে মানে দেখতে কষ্ট হয়। সো এটা তো আমি একবার প্লে করে দিই আপনাদেরকে, এই যে রাইটিং কন্টেন্ট that ranks, তারপরে হচ্ছে এটা আসছে, ঠিক আছে। চাইলে আপনি এই যে জায়গাটাতে এখানে একটা ট্রানজিশন এখানে বসায় দিতে পারবেন, সেটা এই জায়গাটাতে এখান থেকে এই যে আপনি ট্রানজিশন দেখতে পাবেন। সো আপনি চাইলে এটাকে যদি টেনে এখানে বসান বা এখানে বসিয়ে দেন তাহলে এটা চলে আসবে। ওকে, সো আপনি যখন এটা বসাচ্ছেন দেন এই যে দেখেন চলে আসছে। So it's super easy actually. তো এই ধরনের করে আপনি আপনার গিগের যে ভিডিওটা, ইমেজটা এটা বানাবেন। আর ইমেজের ক্ষেত্রে আপনি সাধারণত ক্যানভা ব্যবহার করতে পারছেন, অ্যান্ড সেম ভাবে আপনি ক্যানভাটা ব্যবহার করে এখানে ধরেন এখানে আমরা ভিডিও করেছি, তো আপনি চাইলে ক্যানভাতে যেয়ে আপনি সেম ভাবে ডিজাইন ক্রিয়েট করে নিতে পারেন থাম্বনেল সাইজের। সো এটা আপনার জন্য যতটা ক্লিন হবে ততটা ভালো, যেটা আপনার আপনি ইউটিউব থাম্বনেল টাইপের করে নিতে পারেন। সো এখানে দেখেন অনেক মানুষ অনেক ধরনের অলরেডি এক্সাম্পল আছে, আপনি জাস্ট আপনারটা এডিট করে দিতে পারবেন অ্যান্ড আপনার জন্য বেটার হবে I guess. So yes, এটাই আসলে টিউটোরিয়াল ছিল আপনাদের জন্য, I guess আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা একটা আসলে আমাদের জন্য বানাবো, যেটা আমরা আসলে পরবর্তী যে লেসনটা আছে গিগ বানানোর, ওইটা যখন আপনাদেরকে শিখাবো আসলে তখন এটা দেখাবো। বাট ইয়েট আপনারা বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আপনার প্রফেশনালিজম থাকলে আপনাকে কষ্ট করতে হবে না, বেশি কষ্ট করতে হবে না, বাকিটা পুরোটাই আপনার লাকের উপরে অ্যান্ড আপনার কাজের দক্ষতার উপরে নির্ভর করে। এবং যখন আপনারা এই লেকচারগুলো দেখছেন মেক শিওর করিয়েন যে আপনারা যে টাস্কগুলো আছে এগুলো আগে কমপ্লিট করে করবেন, যেটা হচ্ছে প্রোফাইল রেডি করে তারপরে এই যে পোর্টফোলিও বানানো, এই সবকিছু আপনারা অর্গানাইজ ভাবে করবেন, তাতে করে আপনার কাজের হ্যাসেলটা কমবে এবং আপনার এই যে ফ্রিল্যান্সিং জার্নিটা অনেক স্মুথ হবে। সো আপনাদের সাথে দেখা হবে নেক্সট লেকচারে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।